মা ও শিশুর উন্নত স্বাস্থ্য সেবা নিশ্চিতে এক হয়ে কাজ করবে প্যারেন্টিং অ্যাপ টগুমগু এবং ডেটল। রাজধানীর গুলশানে বেনকিজার বাংলাদেশ পিএলসির হেড অফিসে তাদের মধ্যে একটি অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়। এই অংশীদারিত্বের আওতায় উভয় প্রতিষ্ঠান নিজেদের দক্ষতা এবং শক্তি কাজে লাগিয়ে নতুন বাবা মায়েদের প্রয়োজনীয় স্বাস্থ্য সংক্রান্ত তথ্য, উপকরণ এবং পণ্য সরবরাহ করার মাধ্যমে সঠিকভাবে পরিবার শুরু করতে সহায়ক ভূমিকা রাখবে। এই চুক্তির আদলে ডেটল ও টগুমগু অ্যাপ গর্ভবতী মা ও শিশুরা গর্ভকালীন স্বাস্থ্যসেবা, নতুন মা ও শিশুর স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য, ফিনান্সিয়াল প্ল্যানিং, এছাড়াও নিরাপদ ঘর ও নিরাপত্তা এবং শিশুর প্রয়োজনীয় পুষ্টি ও উন্নয়ন বিষয়ক বিভিন্ন বিষয়ে একসাথে কাজ করবে।